বলা হয় Tarapith এমন এক স্থান যেখানে দেবী ও অলৌকিক শক্তি একসাথে বিরাজ করেন। দিনে সেখানে ভক্তদের ভিড়, কিন্তু রাত নামলেই নাকি ওই পবিত্র মন্দিরের চারপাশে ঘটে কিছু অজানা ঘটনা। এমন এক ঘটনার কথা আজকে আমরা জানব। এই ঘটনাটা দু হাজার সতেরো সালের। বীরভূম জেলার এক যুবক, নাম অরূপ। অরূপ সে তার বন্ধুর সঙ্গে তারাপীঠে গিয়েছিল পুজো দিতে। সন্ধ্যার পর তারা থাকার ব্যবস্থা করল মন্দিরের কাছের এক পুরনো অতিথিশালায়, যার নাম ছিল মা তারা লজ। লোকজন বলতো ওই লজের পেছনের দিকের ঘরগুলোতে রাতে অদ্ভুত আওয়াজ শোনা যায়। অরূপরা ব্যাপারটা গুরুত্ব দেয়নি। রাত প্রায় একটা নাগাদ অরূপ জেগে দেখল দরজার ফাঁক দিয়ে লাল আলো ঢুকছে। ভেবেছিল মন্দিরের আলো হবে, কিন্তু চোখ পড়তেই বুঝল দরজার বাইরে কেউ দাঁড়িয়ে আছে। লাল শাড়ি পরা, সিঁথিতে সিঁদুর, মুখটা ছায়ায় ঢাকা। সে ভাবল হয়তো কোনো মহিলা, কিন্তু হঠাৎ দরজাটা দাম করে বন্ধ হয়ে গেল। মুহূর্তেই ঘরটা জমে গেল ঠান্ডায়। তার বন্ধু উঠে বলল, অরূপ, দরজা কে বন্ধ করলো? তখন তারা দুজনে দরজার দিকে তাকিয়ে দেখল, দরজার একটু ফাঁক দিয়ে দেখা যাচ্ছে একটা হাত রক্তে ভেজা, ধীরে ধীরে দরজার উপর ঘষছে। তারা ভয়ে ঘরের আলো জ্বালাতে গেল, কিন্তু বিদ্যুৎ চলে গেল। অন্ধকারে হঠাৎ এক নারী কণ্ঠ শোনা গেল, এই লজে কেউ রাতে ঘুমোয় না, তুমিও ঘুমিও না। তারা, অরূপ আর তার বন্ধু ভয়ে জড়সড় হয়ে রাতটা কোনোভাবে এই হোটেলের রুমেই।